Hello friends, welcome back to my channel. আজকে রোববার, তো আজকের ব্লগটা আমি এখান দিয়ে স্টার্ট করছি। তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে এখন চা খাচ্ছি। শাশুড়ি মা চা করে রেখেছিলেন, তো সেই চাটাই আমি খাচ্ছি। আর মাসি শাশুড়ির সঙ্গে গল্প করছি, কিছু নিয়ে একটা কথা বলছিলাম। হয়তো আজকে না অনেক দিন পর যেন মানে অনেকটা টাইম ঘুমিয়েছি, নিজেকে খুব ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। নয়তো ঠিকঠাক ঘুম হচ্ছিলো না বলে না মানে শরীরটাও কেমন একটা অসুস্থ অসুস্থ মনে হচ্ছিলো, যেন নিজেকে খুব মানে রুগী টাইপের ফিল হচ্ছিলো। অনেক দিন পরেই আজকে যেন ফ্রেশ ফ্রেশ লাগছে। এইদিকে দেখি শাশুড়ি মা আলুর তরকারি বসিয়ে দিয়েছেন, কারণ বর মশাইয়ের আবদার আমার আজকে পরোটা আর আলুর তরকারি খাবে। তো এদিকে আমি মা শাশুড়ি তরকারি করছিলেন বলে আমি ততক্ষণে ময়দাটা মেখে নিয়েছি, কারণ ময়দাটা মেখে কিছুক্ষণ রাখলে সেটা বেশ একটু নরম টাইপেরও হয়, তাতে পরোটাটাও নরম হয়। তো আমি এবার ময়দাগুলো নিয়ে লেচি করব, কারণ একটা করে লেচি করে পরোটা বেলতে খুব অসুবিধা হয়। তার জন্য আমি একবারে বেশ খানিকটাই লেচি করে নিচ্ছি যাতে অসুবিধা না হয়। তো আমি এবার একটা বাটিতে তেল নিয়ে নেবো, কারণ পরোটাগুলো বেলবো। অনেকে ময়দা দিয়েও বেলে, অনেকে আটা দিয়েও বেলে। তো আমার খুব অসুবিধা হয় আটা ময়দা দিয়ে বেলতে, তেল দিয়ে বেলে দেখবে খুব সুবিধাও হয়। আর পরোটাটাকে যদি তোমরা পাট পাট করে যদি তেল দিয়ে নাও না বন্ধুরা, দেখবে যখন তোমরা মানে খাবে, তুমি না ওই পরোটার যে ভাঁজটা হয় না, ভাঁজগুলোকে মানে খুলতে পারবে, পার্ট বাই পার্ট ঠিক খুলতে পারবে, মানে এতটাই মানে ভালো হয়। তো আমি এবার বেলে নিই, তোমরা দেখো আমি কিভাবে মানে বেলছি, তাহলেই তোমরা বুঝতে পারবে পার্ট বাই পার্ট কীভাবে তেল দিয়ে আমি বেলছি। তো পরোটাটা তো কম বেশি সবারই ভালো লাগে, আর রোববারে দেখবে সবাই চায় একটু স্পেশাল কিছু খেতে বা করতে। তো আমাদের বাড়িতে প্রতি রোববারই কিছু না কিছু হয়, কোনো রোববার নতুনত্ব কিছু হয় যেটা আমি করি, আবার কখনো কখনো শাশুড়ি মা করেন, কিন্তু মোটামুটি কম বেশি সবই নতুনত্ব টাইপের রান্না আমরা রোববার দিন করি। তো এবার দেখো পরোটাটা আমি কিভাবে বেলছি দেখে নাও। তারপরে পরোটাটা আমার শাশুড়ি মা ভাজবেন। আমি না আবার রুটি বা পরোটা এইসব জাতীয় না সেকার ব্যাপার থাকে বলে আমি সেঁকতে পারি না, লুচিটা আমি পারি, তো আমি এই কারণে মেখে দিই, বেলে দিই, কিন্তু সেকার ব্যাপারটা আমার শাশুড়ি করে। লুচিটা হলে আমি তাও মানে লুচিটা সেঁকতে মানে সেকার তো ব্যাপার থাকে না, সরি, তেলে ভেজে নিতে আমি পারি, আমার খুব খুব একটা অসুবিধা হয় না। কিন্তু এই পরোটা বা রুটিটা যেন আমার দ্বারা হয় না, যেন কোনো জায়গায় কাঁচা কাঁচা টাইপের থেকে যায়। তো এই কারণে মাখার দায়িত্ব, বেলার দায়িত্ব আমার, আর ভাজার দায়িত্ব শাশুড়ির। তো দুজনেই মিলেমিশে কাজটা করে নিই। তারপর আমার মাসি শাশুড়িও আছেন, সারাদিনের আনুষঙ্গিক কাজ তো মাসি করেই, আমি আর কতটুকু টাইম পাই। তো মিলেমিশেই আমাদের সংসার, এরকমভাবেই আমরা সবাই মিলে মিলেমিশে থাকি।
তো ভালোই হয় দেখবে, মিলেমিশে থাকার একটা আনন্দই আলাদা থাকে। আমার তো জয়েন্ট ফ্যামিলি খুব ভালো লাগে, কারণ আমি ছোটোবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিতে মানুষ। আমি এসেও পড়েছি প্রায় জয়েন্ট ফ্যামিলিতেই, মানে আমার লোকজন খুব ভালো লাগে, আমরা ছোটোবেলা থেকেই এটা পছন্দ করি। তো আমি বেলে দিচ্ছি, শাশুড়ি মা এবার আস্তে আস্তে পরোটাগুলো মানে ভেজে নেবেন। হ্যাঁ, এরকম মানে আমি এখানে তো জাস্ট তোমাদের কয়েকটা দেখাচ্ছি, কারণ অতগুলো পরোটা তো আর তোমাদের ভিডিও করে দেখা সম্ভব না। আর তোমরাও অত ধৈর্য রেখে বা পেশেন্স রেখে আমার মানে পরোটা বেলাটা দেখবে না, তাই জন্য আমি অত বড় ভিডিওটা করলাম না। আমি কয়েকটা জাস্ট বেলে আমি তোমাদের দেখিয়েছি, আর শাশুড়ি ভেজেছে, তো বাদ বাকিটা আমি আর তোমাদের ভিডিওটা করিনি, কারণ ভিডিওটা তাহলে অনেক লেন্দি হয়ে যাবে, তাই না? তো দেখো পরোটাটা করে আমি আবার তোমাদের দেখালাম কীরকম হয়েছে। ওই যা পারি আর কি, ছোট্টখাট্ট মানুষ, চেষ্টা করি। তো দেখো শাশুড়ি এবার ভাজছে, পরোটাগুলো আমি বেলে দিয়েছি, শাশুড়ি মা ভাজছেন। তো চলো আজকে খাবারটা দারুণই হবে আশা করা যায়, বেশ মজাদারই হবে রোববারে টিফিন। ও সকালটাই যেন একদম দিল খুশ হয়ে গেল। তো এরকম করে করে পরোটাগুলো করে প্রত্যেককেই শাশুড়ি মা খেতে দিয়েছেন। আমি একটু দেরি করেই খেয়েছি, তো কারণ আমার একটু কাজ ছিল। তো বলো কীরকম হয়েছে, আমি আবার তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। তো আমি পরোটা নিয়ে নিয়েছি, এবার আলুর তরকারি দিয়ে পরোটা খাবো। সত্যি পরোটাটাও যেরকম সফট হয়েছিল, আর আলুর তরকারিটাও দারুণ দারুণ হয়েছিল। আমার মাসি শাশুড়ি করেছে, মাসি শাশুড়ি কিন্তু ভালোই করে জানো তো, যে কোনো নিরামিষ তরকারি বলো, মানে আলুর তরকারি এই জাতীয় জিনিস খুবই ভালো করে। তো আমি খাচ্ছি আর তোমাদের বলছি দারুণ দারুণ হয়েছে, দারুণ, এরকম করে তোমাদের মানে বোঝাচ্ছি যে সত্যিই সুন্দর হয়েছে, খুব সফট হয়েছে পরোটাটা। তো বলো আমার ভিডিওটা কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখাবে। টাটা।